সময় বাহাত্তরে আপনাদের সবাইকে স্বাগতম। জনগণ যেটা ভেবেছিল সেটাই সত্য হলো, কঠিনভাবে ফেঁসে গেছেন তারেক রহমান। নির্বাচনের আগেই সবকিছু ফাঁস করে দিতে চান রুমিন ফারহানা। বাংলাদেশের সাধারণ মানুষ থেকে মন্ত্রী বানাতে ইচ্ছুক জামাত। জামাত আমির সহ শীর্ষ সাত নেতাকে নিরাপত্তা দেওয়ার নির্দেশ ইসির। কাকরাইলবাসীর দোয়া মাহফিলে তারেক রহমান ও তার স্ত্রী জোবাইদা রহমান। বিএনপি তো এখন ওদের সবচেয়ে বড় শত্রু, বললেন মির্জা ফখরুল। বিএনপি জামাতের ভোটের লড়াই, কার দিকে যাবে আওয়ামী লীগের ভোট ব্যাংক? নির্বাচনের পরিবেশ নষ্ট করতে র্যাবের উপর হামলা, বললেন জামাত নেতা মিয়া গোলাম পরোয়ার। বিভাজন নয়, ঐক্যই হবে রাজনীতির ভিত্তি, বললেন জামাতের আমির। দেশের সংকটকালে জিয়া পরিবারই বারবার জাতির হাল ধরেছে, বললেন খোকন। সর্বশেষ জানবেন, ম্যাজিস্ট্রেটকে হুমকির পর এবার ইউএনওকে নিয়ে অভিযোগ তুললেন রুমিন ফারহানা। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। বর্তমানে সামাজিক যোগাযোগ মাধ্যমে রাজনৈতিক অঙ্গনের অন্যতম আলোচিত বিষয় বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রুমিন ফারহানা এবং দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বিভিন্ন প্ল্যাটফর্মে তাদের নিয়ে নানাবিধ গুঞ্জন ছড়িয়ে পড়েছে, কিন্তু এসব গুঞ্জনের পিছনে ভিত্তি কতটুকু? এটি কি শুধুই রাজনৈতিক অপপ্রচার, নাকি এর আড়ালে অন্য কোনো গল্প আছে? আজ আমরা খতিয়ে দেখার চেষ্টা করব এই প্রসঙ্গের বাস্তবতা। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন তুখোড় বক্তা এবং সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার রুমিন ফারহানা রাজপথের আন্দোলন থেকে শুরু করে জাতীয় সংসদ সবখানে তার উপস্থিতি ছিল নজরকাড়া। অন্যদিকে লন্ডনে নির্বাসিত জীবনযাপন করেছেন দলের শীর্ষ নেতা তারেক রহমান। সাম্প্রতিক সময়ে কিছু বেনামি আইডি এবং নির্দিষ্ট কিছু সোশ্যাল মিডিয়া পেজ থেকে দাবি করা হচ্ছে যে তাদের মধ্যে রাজনৈতিক সম্পর্কের বাইরেও গোপন কোনো বিষয় রয়েছে। তবে এই দাবির সপক্ষে এখন পর্যন্ত কোনো নির্ভরযোগ্য প্রমাণ, ছবি কিংবা ভিডিও জনসম্পর্কে আসেনি। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, বাংলাদেশের নারী নেত্রীদের ইমেজ নষ্ট করার জন্য প্রায়শই এ ধরনের ব্যক্তিগত আক্রমণ বা ক্যারেক্টার অ্যাসোসিয়েশন করা হয়। রুমিন ফারহানা যেহেতু সরকারের কড়া সমালোচক এবং তারেক রহমান বিএনপির মূল কাণ্ডারি, তাই তাদের ব্যক্তিগত জীবন নিয়ে বিভ্রান্তি ছড়ানো রাজনৈতিক প্রতিপক্ষের একটি কৌশল হতে পারে বলেও অনেকেই মনে করেন। ব্যারিস্টার রুমিন ফারহানা বিভিন্ন সময় সরাসরি বা আকার ইঙ্গিতে এসব গুজবকে ভিত্তিহীন এবং নোংরা রাজনীতি হিসেবে অভিহিত করেছেন। তিনি বরাবরই বলে এসেছেন যে দলের একজন একনিষ্ঠ কর্মী হিসেবে হাইকমান্ডের সাথে তার যোগাযোগ সম্পূর্ণ পেশাদার এবং সাংগঠনিক।
বিএনপি তো এখন ওদের সবচেয়ে বড় শত্রু, বললেন মির্জা ফখরুল। অতীতে বাংলাদেশকে যারা স্বীকার করে নাই তারাই এখন সবচেয়ে বেশি দুষ্টামি করছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউশনে আয়োজিত মঙ্গলবার বিশে জানুয়ারি এক আলোচনা সভায় তিনি এ মন্তব্য করেন। বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের নব্বইতম জন্মবার্ষিকী উপলক্ষে এ আলোচনা সভার আয়োজন করেছে দলটি। পরিকল্পিতভাবে বিএনপির বিরুদ্ধে প্রচারণা হচ্ছে দাবি করে মির্জা ফখরুল বলেন, বিএনপি তো এখন ওদের সবচেয়ে বড় শত্রু। অতীতে বাংলাদেশকে যারা স্বীকার করে নাই তারাই এখন সবচেয়ে বেশি দুষ্টামি করছে। জামাতের নাম উল্লেখ না করে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, ওই সময় যারা মানুষ মেরেছে, আমাদের মা বোনদের সন্তান হানি করেছে, পাকিস্তান হানাদার বাহিনীর হাতে আমাদের মা বোনদের তুলে দিয়েছে, সেই হিসাব আমরা ভুলি নাই। তারপরেও আমরা মনে করি যে রাজনীতি করছো করো, সিধা সোজা রাস্তায় করো, ধর্মকে ব্যবহার করে মানুষকে বিভ্রান্ত করে ভুল বুঝিয়ে দাঁড়িপাল্লায় ভোট দিলে নাকি বেহেশতে যাওয়া যাবে। হায় হায়, চিন্তা করেন তাহলে। ধর্মের নাম ব্যবহার করে রাজনীতির সমালোচনা করে তিনি বলেন, এরা এসব ভুয়া মোনাফেকি করে, মানুষকে ভুল বোঝায়, বিভ্রান্ত করে। আমি কথাগুলো বলতে আজকে বাধ্য হচ্ছি, কারণ তারা এই কথাগুলো আজকে বিভিন্নভাবে বিএনপিকে নিয়ে মিথ্যা প্রচার করে। বাংলাদেশ স্বাধীনতা যুদ্ধ করেছে, তাদের প্রতিটি মানুষ তখন তার বিরোধিতা করেছে। আজকে যখন বাংলাদেশের মানুষ উন্মুখ হয়ে আছে যে বাংলাদেশের জাতীয়তাবাদী রাজনীতি, তারেক রহমানের নতুন রাজনীতি, আধুনিক রাজনীতি যা বাংলাদেশকে পাল্টে দেবে তা গ্রহণ করার জন্য উন্মুখ হয়ে আছে, তখন তারা আবার সেটাকে বিভ্রান্ত করার চেষ্টা করছে ধর্মের নাম দিয়ে। ত্রয়োদশ যত সংসদ নির্বাচন নিয়ে বিএনপির মহাসচিব বলেন, আসন্ন নির্বাচনে নির্ধারিত হবে এই দেশে কি লিবারেল ডেমোক্রেসি হাতে থাকবে নাকি উগ্রবাদী রাষ্ট্র বিরোধী লোকদের হাতে থাকবে। তিনি বলেন, আমাদের কথা খুব পরিষ্কার, আমরা ধর্মে বিশ্বাস করি। আমাদের নেতা প্রেসিডেন্ট জিয়াউর রহমান তিনি প্রথম সংবিধানে বিসমিল্লাহ রেখেছিলেন, তিনি প্রথম আল্লাহর উপর অবিচল আস্থা বিশ্বাসের কথা বলেছিলেন। তাই বলছি, ধর্মের নাম অপরাজনীতি বন্ধ করুন। ফখরুল ইসলাম বলেন, আর মাত্র তেইশ দিন আছে নির্বাচনের, এখনো অনেকেই নির্বাচন হবে কিনা বাধা দেবে, করতে দেব না, এ ধরনের কথাবার্তা বলেন। ভেতরে ভেতরে খবর নিয়ে দেখেন তাদের তিনটা ভোটও নাই। ওরা আবার বড় গলায় বলে নির্বাচন হতে দেব না, হোক নির্বাচন, দেখা যাক কে কতটা ভোট পায়। আবার আমরা তো সেজন্য ভোটের জন্য উন্মুখ হয়ে আছি, আমরা নির্বাচন চাই, আমরা যাব জনগণের কাছে, জনগণ যদি আমাদেরকে গ্রহণ করে আমরা আসি, জনগণ যদি বাদ দিয়ে দেয় দেব, আমরা বিরোধী দলে থাকবো, তাই না? তবে আগে থেকে এত গলাবাজি কেন? আজকে আমাদের এই পরীক্ষাটা খুব কঠিন পরীক্ষা। তারেক রহমানের কল্যাণের রাজনীতির কথা সামনে বিএনপির মহাসচিব বলেন, সে কারণেই একত্রিশ দফা আমাদের চেয়ারম্যান দিয়েছেন, আবার নতুন করে ফ্যামিলি কার্ড, ফার্মার্স কার্ড, এই বিষয়গুলো জনগণের মধ্যে ছড়িয়ে দিয়ে জনগণকে সঙ্গে নিয়ে আমাদেরকে নির্বাচনে ধানের শীষকে জয়যুক্ত করতে হবে।
বাংলাদেশের সাধারণ মানুষ থেকে মন্ত্রী বানাতে ইচ্ছুক জামাত। জনগণের ভোটে সরকার গঠনের সুযোগ পেলে শুধু দলীয় নেতাদের মধ্যেই মন্ত্রিত্ব সীমাবদ্ধ রাখবে না জামাত ইসলামী, বরং দেশের যোগ্য নাগরিকদের মধ্য থেকেই মন্ত্রী বাছাই করা হবে, এমন মন্তব্য করেছেন দলটির নায়েবে আমির ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। মঙ্গলবার বিশে জানুয়ারি রাজধানীর হোটেল ইন্টারকন্টিনেন্টাল আয়োজিত জামাত ইসলামের পলিসি সমিটের এক ফাঁকে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি একথা বলেন। ডক্টর তাহের জানান, সরকার পরিচালনার জন্য জামাত পুরোপুরি প্রস্তুত। তিনি বলেন, জামাত ক্ষমতায় এলে কেবল দলীয় পরিচয়ের ভিত্তিতেই মন্ত্রী করা হবে না, বাংলাদেশের জনগণের মধ্যেই অর্থমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্ব পালনের যোগ্য মানুষ রয়েছেন। সারা দেশকে বিবেচনায় নিলে দক্ষ লোকের কোনো অভাব নেই বলেও তিনি মন্তব্য করেন। তিনি আরও বলেন, দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার কৌশল, দেশের পররাষ্ট্রনীতি, মাইক্রো ও ম্যাক্রো অর্থনৈতিক পরিকল্পনা এসব বিষয়ে পলিসি সমিতে উপস্থাপন করা হচ্ছে। পাশাপাশি দেশের মানুষের জন্য নিরাপদ পরিবেশ নিশ্চিত করা, বিশেষ করে নারীদের নিরাপত্তা সংকট মোকাবেলা, বিদেশি বিনিয়োগ বৃদ্ধি এবং দেশ বিদেশে কর্মস্থানের সুযোগ সম্প্রসারণের বিষয়গুলো গুরুত্বের সঙ্গে তুলে ধরা হচ্ছে। অনলাইনে নির্বাচনী প্রচারণা প্রসঙ্গে জামাতের এই নেতা বলেন, অনলাইন প্ল্যাটফর্মে একটি নতুন কৌশল যা আগে তেমনভাবে ব্যবহৃত হয়নি। নির্বাচন কমিশনের আরপিও যে সীমা নির্ধারণ করে দিয়েছে তার মধ্য থেকেই অনলাইন ভোটারদের কাছে পৌঁছানোর চেষ্টা করা হবে। তবে জামাতের মূল লক্ষ্য থাকবে সরাসরি মানুষের সঙ্গে যোগাযোগ। এজন্য দলীয় কর্মীরা ঘরে ঘরে গিয়ে ভোটারদের কাছে পৌঁছানোর চেষ্টা করছে বলে জানান তিনি। দর্শক, এতক্ষণ শুনতে পারলেন গুরুত্বপূর্ণ আলোচনা। আজকের এই ভিডিওতে যেসব আলোচনা তুলে ধরা হলো, আপনাদের কি মনে হচ্ছে, নির্বাচনকে সামনে রেখে আমাদের দেশে কি গৃহযুদ্ধ আসন্ন? যে কোনো মুহূর্তে কি কিছু একটা হবে? দর্শক, এই সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। পরবর্তী ভিডিও আপনারা অবশ্যই দেখবেন। ভিডিওটি শেষ করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, সময় বাহাত্তর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।